কালকে রাতে চাল আর দুই রকমের ডাল একসাথে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত্রি চাল আর ডালটা ভিজেছে। আর এই দেখো সকালবেলা চাল আর ডালটা কি সুন্দর ভিজে আছে। আর আমি এখন সকালবেলা এই চাল আর ডালটাকে মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নিচ্ছি। আজকে আমি বানাবো dhosa, তো এর জন্যই চাল আর ডালটাকে সম্পূর্ণটা ব্যাটার করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। আর বাদাম আছে, বাদাম আর নারকেলও আছে। বাদাম আর নারকেল দিয়ে কোকোনাট চাটনি করব ধোসার সাথে খাওয়ার জন্য। তো এই ব্যাটারটাকে আমি এখন সকালবেলা পেস্ট করলাম, এটাকে আমি এখন ঢেকে রেখে দেবো। সন্ধ্যার সময় এটা দিয়ে আমি dhosa বানাবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এতক্ষণ তোমরা দেখলে যে আমি dhosa বানানোর জন্য একটা ব্যাটার রেডি করলাম। আজকে আমি প্রথমবার dhosa বানাচ্ছি, এর আগে কোনোদিন আমি dhosa বানাইনি। আর Ananya dhosa খেতে খুব ভালোবাসে, তো ওর জন্যই এই ধোসাটা আমি বানাচ্ছি। তো এখন সন্ধ্যা হয়েছে, ব্যাটারটা আমি পুরো সারাদিন আমি ঢেকে রেখে দিয়েছিলাম। এখন সন্ধ্যাবেলায় ব্যাটারটাকে ভালো মতন ফেটিয়ে নিয়েছি। আর যে ফ্রাই প্যানটার মধ্যে আমি ধোসাটাকে বানাবো সেটাতে সেটাকে ভালো করে গরম করে নিয়েছি। তারপরে তার মধ্যে একটু জলের ছিটা দিয়ে দিয়েছি, যেমন করে আর কি dhosa বানায় সেরকম করেই করার চেষ্টা করছি। জলের ছিটা দিয়ে ভালো করে মুছে নিয়ে তারপরে আস্তে আস্তে ব্যাটারটাকে দিয়ে সেটাকে ছড়িয়ে দিলাম। তো আমার তো প্রথমবার করছি, একটু ভয় লাগছিলো করতে যে ঠিক মতন ব্যাটারটা হয়েছে কি না, তারপরে ঠিক মতন উঠবে কি না। তো প্রথমবার করছি, এই প্রথম দেখো ধোসাটা বানাচ্ছি। ভালো করে দিয়ে তার মধ্যে আমি একটু কি করেছি বলতো, আমি হচ্ছে এতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে দেওয়াতে মানে আস্তে আস্তে তাড়াতাড়ি আর কি ছেড়ে যাচ্ছে ফ্রাই প্যানের থেকে ধোসাটা। আর প্রথমবার করছি ঠিকই, একটু সময় লাগছে করতে, কিন্তু বেশ দেখো সুন্দর উঠে পড়েছে ধোসাটা, ভালোই উঠছে এক এক করে। তো প্রথম ধোসাটা, প্রথমে আমি দুটো dhosa বানাবো, একটা মেয়ের জন্য একটা ভাস্তার জন্য। ওদের জন্য আগে বানিয়ে দিয়ে তারপরে আমি বাকিগুলো বানাবো। আর dhosa খাওয়ার জন্য আমি একটা চাটনিও বানিয়ে রেখেছি। চাটনিটার মধ্যে আমি দিয়েছি নারকেল, বাদাম, তারপরে কারি পাতা, লঙ্কা দিয়েছি, আদা দিয়েছি, একটুখানি ওর মধ্যে ছোলার ডাল দিয়ে দিয়েছি। এই দিয়ে একটা পেস্ট তৈরি করেছিলাম। তারপরে ওর মধ্যে হচ্ছে সর্ষা, শুকনো লঙ্কা আর কারি পাতা তেলের মধ্যে সম্বার দিয়ে ওই ব্যাটারটা ওই চাটনিটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। এটা দিয়ে আমি একটা চাটনি তৈরি করেছি। তো এই চাটনিটা মেয়ে আর ভাস্তা খেতে পারবে না, কারণ এটাতে আমি একটা লঙ্কা দিয়েছি, একটু ঝাল হয়েছে। তো প্রথমে দুটো বানিয়ে আমি মেয়েকে আর ভাস্তাকে আর কি দিলাম। আর প্রথমবার করছি ঠিকই, কিন্তু এত সুন্দর উঠছে না ধোসাটা, আমার সত্যি খুব ভালো লাগছিল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Anita চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমাদেরকে কালকে দেখিয়েছিলাম যে আমি dhosa বানানোর জন্য চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটার ব্যাটার করে এখন আমি ধোসাটা ভাজছি। এখন ঘড়িতে বাজে সোয়া সাতটা, কিন্তু ব্যাপার এই দেখো আমার দ্বিতীয় ধোসাটাও হয়ে গেছে। এটা হচ্ছে দ্বিতীয় dhosa, আর এই যে প্রথম ধোসাটা। তো আগে এটা বানিয়ে নিই, দুটো ভাজলাম, একটা ভাস্তির জন্য, একটা ভাস্তার জন্য, একটা মেয়ের জন্য। এটা ওদেরকে দিয়ে নিই আগে, তারপরে তোমাদের সাথে কথা বলছি আমি। কে বাবন?
না, বাবা।
এটা হচ্ছে কোকোনাট চাটনি বানিয়েছি আমি, আর এই যে কোকোনাট চাটনি, আর এই যে dhosa, আর একটা dhosa হচ্ছে। ধোসাগুলো এত সুন্দর উঠছে না। এটা তুমি নবদি
সিদ্ধ হোক, আমি নিয়ে নেব।
যার জন্য dhosa বানালাম। আর শোনা, একটু খা dhosa. যার জন্য dhosa বানালাম সেই dhosa খায়নি অনন্যা। যে কি হয়েছে বাবা, অল্প একটু dhosa খাও, মাম্মি বানাইছে তোমার জন্য। ওই যে এশা এসছে, ওর এশা দিদি, এশা দিদিও খাচ্ছে, কিন্তু ও খাচ্ছে না, এশা দিদির সাথে খেলছে। দেখো এটা হচ্ছে অনন্যার এশা দিদি। তো যার জন্য বানালাম সেই খাইলো না, সবাই খাইছে বাড়িতে।
দারুণ হয়েছে।
ব্যাটারটাতে কি হয়েছে, ব্যাটারটাতে আমি চাল আর ডাল নিয়েছিলাম, কিন্তু ডালের পরিমাণটা বেশি পড়ে গেছে, এই জন্য ডালের তো একটা গন্ধ আছে, ওই গন্ধটার জন্যই মনে হয় মেয়ে মেয়ে খাচ্ছে না। এবার প্রথমবার বানালাম dhosa আমি, এর আগে কোনোদিনও বানাইনি dhosa, বাড়িতেই প্রথমবারই বানালাম। তো ভাবছিলাম এই দেখো পাইছো, রেডি পাইছো। আর তুমি dhosa খাইলে না কেন আজকে পাপা? পাইশু পাইশু dhosa খাইলে না কেন পাপা? আজকে ধোসাটা আমি বানিয়েছিলাম ওর জন্য, ওকে খাওয়ানোর জন্য। যেহেতু ও কোনো সলিড খাবার খাচ্ছে না, সলিড খাবার খাচ্ছে না বলতে ভাত খাচ্ছে না, রুটি খাচ্ছে না, রুটি করে দিলে রুটি খাচ্ছে না, ম্যাগি করে দিলে ম্যাগিও খাচ্ছে না, শুধু দুধ আর পিডিয়াশিওর খেত আর কি। এখন কি হয়েছে, দুদিন থেকে দুধটাও ঠিক মতো খেতে চাইছি না, কী যে হয়েছে ওর আমি বুঝতে পারছি না। ডাক্তার ভিটামিন দিয়েছে, ভিটামিন খাওয়াচ্ছি, ক্যালসিয়ামের ওষুধও খাওয়াচ্ছি, কিন্তু খেতে চাইছি না। এটা হচ্ছে সমস্যা হয়ে গেছে। বাচ্চা যদি না খায় তাহলে তো এরপরে আরও অসুস্থ হয়ে যাবে। আমার এখন মানে চিন্তা হচ্ছে ওর জন্য, অনেক দিন হলো ও খায় না। কী হয়েছে বাবা? বাবা একটা dhosa আছে, তুমি খাবা dhosa? dhosa dhosa খায় না জানিস, একটা ডোসাও খায় না।